আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide. আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে।
এখন আমি দিয়ে দিচ্ছি শাক্ত পদাবলী, শাক্ত পদাবলীর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো, অর্থাৎ SAQ গুলো, শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো এবং 5 নম্বরের উত্তরগুলো। শাক্ত পদাবলী থেকে ডিটেলস 5 আর 1-এর প্রশ্ন উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। এগুলো তোমরা খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। শাক্ত পদাবলীর 5 এবং 1 যেটা খুব গুরুত্বপূর্ণ, দেখে নাও। তাহলে শাক্ত পদাবলীর 5 নম্বরের অ্যান্সারগুলো প্রথমে আমি দিয়ে যাচ্ছি, 5-এরগুলো একটু দেখে নাও। শাক্ত পদাবলী তোমাদের রয়েছে বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, চণ্ডীমঙ্গল। এই শাক্ত পদাবলীর 5 নাম্বারগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো দেখে নাও, এগুলো খাতায় লিখে নিয়ে পড়াশোনা করবে। সবসময় টেক্সটের উপর জোর দেবে, টেক্সট সব থেকে গুরুত্বপূর্ণ। টেক্সট পড়লে আর অন্য কোনো কিছু প্রয়োজন হবে না, তাই টেক্সট খুব ভালো করে পড়াশোনা করবে। লাইন তোলা প্রশ্ন হবে, টেক্সট থেকে লাইন তোলা প্রশ্ন হবে, তোমরা অবশ্যই টেক্সটের উপর জোর দেবে। আর আমি যেগুলো দিয়ে দিচ্ছি এগুলোই ফলো করো, বেশিরভাগই সব কিন্তু বাছাই করা, সালের কোশ্চেন থেকে বাছাই করা রয়েছে, অবশ্যই সংগ্রহ করবে। লাইন তুলে প্রশ্ন হবে, শব্দের অর্থ জানতে চাইবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদেরকে শেয়ার করবে। সমস্ত পেপারে সাজেশন আমি প্রায় দিয়ে দিয়েছি, বাকিগুলো ধীরে ধীরে দেবো, সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। টেক্সট ভালো করে পড়ো, দেখো বেশিরভাগই সব সাল থেকে দেওয়া, সালের কোশ্চেনগুলো দেওয়া, এগুলো ফলো করো, আশা করছি কমন পেয়ে যাবে। তবে তোমরা যদি টেক্সটটা ভালো করে দখলে রাখো, অবশ্যই কিন্তু কমন পাবে। যারা অনলাইন ক্লাস করতে চাও যোগাযোগ করবে, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। পরীক্ষাও বেশি বাকি নেই, প্রচুর পরিমাণে পড়াশোনা করো, প্রচুর পরিমাণে পড়াশোনা করো এবং নোটস তোমরা লেখা প্র্যাকটিস করবে, নোটস তোমরা লেখা প্র্যাকটিস করবে। নোটস যদি তোমরা লেখা প্র্যাকটিস করো তাহলে তোমাদের নোটস নামানোর খুব সুবিধা হবে।
নোটস মুখস্থ করার পরে অবশ্যই লিখবে, মুখস্থ করবে সেই নোটসটা আবার কিছুক্ষণ পরে লিখবে। এবারে দেখো শাক্ত পদাবলীর 1 নম্বরগুলো, 5 নম্বরগুলো হয়ে গেল। শাক্ত পদাবলীর 1 নম্বরের প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। সবসময় ভাববে লাইন তোলা প্রশ্ন হবে এবং শব্দের অর্থ, ব্যাখ্যা, কে বলেছে, কাকে বলেছে, এই প্রসঙ্গ, উৎস, এগুলো একটু খেয়াল রাখবে, এগুলোর উপর একটু জোর দেবে। শাক্ত পদাবলী শর্ট কোশ্চেনগুলো হয়ে গেল, এগুলো সংগ্রহ করো।